করতালি হবে। ধন্যবাদ আমাদের প্রধান অতিথি।
মরহুম সাইফুর রহমান স্মৃতি আমন্ত্রণমূলক এই ফুটবল প্রতিযোগিতার এই অনুষ্ঠানে আসতে পেরে
আমি নিজেকে অত্যন্ত গর্বিত মনে করছি।
আজকে স্মৃতি টুর্নামেন্টের চূড়ান্ত খেলা, ফাইনাল খেলা, এই খেলায় এখানে উপস্থিত রয়েছেন আমাদের সিলেট বিভাগের সাংগঠনিক সম্পাদক, অত্যন্ত দক্ষ সংগঠক, ছাত্র জীবন থেকে আমার সহকর্মী জনাব GM Gous উপস্থিত রয়েছেন, যার আমন্ত্রণে আমরা এখানে উপস্থিত হয়েছি। শুধু মৌলভীবাজার নয়, শুধু সিলেট নয়, যিনি সারা বাংলাদেশের গর্ব, এম সাইফুর রহমান সাহেবের জ্যেষ্ঠ পুত্র জনাব নাসির রহমানের উপস্থিত রয়েছেন এখানকার এলাকাবাসী। আসলে তার স্মৃতি নিয়ে এই ফুটবল টুর্নামেন্ট, আমি তার সম্পর্কে সংক্ষিপ্ত পরিসরে কথা বলা খুব কঠিন। যিনি দেশের জন্য আন্তর্জাতিক সম্মান বয়ে নিয়ে এসেছেন, যিনি দেশের ভঙ্গুর অর্থনীতিকে একটি মজবুত ভিত্তির উপর দাঁড় করিয়েছিলেন, দুর্ভিক্ষের দেশকে উৎপাদনশীল দেশে পরিণত করেছিলেন শহীদ জিয়াউর রহমানের নেতৃত্বে। তিনি একজন আমরা সাধারণ মানুষ হিসেবে তার স্মৃতি তর্পণ করে ফুটবল টুর্নামেন্ট করছি এটা নয়, বরং তিনি ছিলেন একজন মহিমান্বিত মানুষ। এই দেশকে তলাবিহীন ঝুঁকিকে চাল রপ্তানিকারক দেশে পরিণত করার ক্ষেত্রে যার বিশেষ অবদান রয়েছে জিয়াউর রহমানের সময়, যার অর্থনৈতিক নীতি এবং পলিসি বাংলাদেশের মানুষ কমপক্ষে, অত্যন্ত গরিব মানুষ কমপক্ষে এক বেলা খেতে পারে, সেই নিশ্চয়তা তিনি সৃষ্টি করেছিলেন যার যোগ্যতা এবং মেধার ভিত্তিতে তিনি সাইফুর। আর যদি উন্নয়নের কথা বলি, যে উন্নয়নের আমরা ঢাকঢোল 17 বছর শুনেছি। এক বিভৎস শাসন জনগণের উপর চাপিয়ে দিয়ে জনগণকে কোন নিঃশ্বাস নেওয়ার সুযোগ না দিয়ে এক রুদ্ধশ্বাস পরিস্থিতির মধ্যে যারা জাতিকে ঠেলে দিয়েছিল, গোটা জাতি যখন গুম খুনের আতঙ্কে দিন যাপন করছিল, তখন সেই সময় আমাদের মনে পড়ে যায় শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, এম শামসুর রহমানের মতো মানুষ যারা জিয়াউর রহমানের অ্যাডভাইজার হিসেবে কাজ করেছে। একদিকে ছিল মানুষের কথা বলার স্বাধীনতা, গণতান্ত্রিক স্বাধীনতা, অন্যদিকে ছিল একটি জনবান্ধব নীতির উপর দেশকে উন্নয়ন উৎপাদনের দিকে নিয়ে যাওয়া। যারা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে সৎ পরামর্শ দিয়ে, সুপরামর্শ দিয়ে এই জাতিকে নিজের পায়ে দাঁড়ানোর বন্দোবস্ত করেছে। এরা ছিলেন সেই ব্যক্তি যারা আন্তর্জাতিকভাবে সম্মানিত হয়েছে। বিশ্ব ব্যাংক এবং আন্তর্জাতিক মুদ্রা যে সংস্থা IMF, তার চেয়ারম্যান হয়েছিল। সেটি যেন কোনো মানুষ হতে পারে। যখন আমরা দেখি দেশের টাকা পাচার হয়ে যায়, যখন আমরা দেখি পদ্মা সেতুর নামে, ফ্লাইওভারের নামে, মেগা প্রজেক্টের নামে বিদেশ থেকে ঋণ নিয়ে এসে সেই ঋণের টাকা তছরূপ করে আমরা যখন দেখি ছেলের নামে, মেয়ের নামে, ভাগ্নির নামে, ভাগনার নামে লন্ডনে ফ্ল্যাট কেনা হয়,
তখন আমাদেরকে গভীর শ্রদ্ধায় মনে পড়ে সাইফুর রহমান সাহেবদের মতো মহিমান্বিত মানুষ যারা এই দেশের তহবিল সঞ্চয় করেছে, জাতীয় সঞ্চয়কে যারা বৃদ্ধি করেছে, যারা একজন দক্ষ অর্থনীতিবিদ হয়েও যারা নিজ দেশকে স্বাবলম্বী করেছিলেন, সেই সমস্ত মেধাবী এবং যোগ্য মানুষরা এই দেশের নেতৃত্ব দিয়েছেন এবং তাদের নামে একটি টাকা এদিক সেদিক করার কেউ অভিযোগ করতে পারে না। বন্ধুরা আমার, আমরা সেই সমস্ত মানুষদের সাহচর্য পেয়েছি, এটাই গর্বের। নাসের রহমান সাহেব তার সন্তান, তার সন্তান হিসাবে তার কাছ থেকে অনেক গুণাবলী পেয়েছে। অনেক দুঃখ, কষ্ট, জুলুম, নির্যাতনের মধ্যেও মৌলভীবাজারবাসীকে সে কখনো ভোলেনি। মৌলভীবাজারের এলাকার মানুষের সুখ, দুঃখ, আনন্দ, বেদনা প্রত্যেকটির সাথে নাসের রহমান নিজেকে জড়িয়ে রেখেছিলেন। আমি দেখেছি মৌলভীবাজারের কোনো মানুষ যারা ঢাকায় থাকে, সে যে পর্যায়েই হোক, কারো ছেলের মুসলমানি, কারো বিয়ে, সেখানে ছুটে যান। বাপের কাছ থেকে এই জনবান্ধব গণবান্ধব বৈশিষ্ট্যগুলো তিনি পেয়েছেন। বন্ধুরা আমার, সুতরাং এই এলাকাটি আমি মনে করি যে সাইফুর রহমানের নামে ধন্য, সেই এলাকাটি আগামী দিনে আরো ভালো এখানে উন্নয়ন উৎপাদনের কাজ হবে এবং সেটির রূপকার হবেন নাসের রহমান। আমি বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। আমি অত্যন্ত গর্বিত যে আজকে আমার পিতৃতুল্য, তিনি জাতীয় নেতা, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মানুষ, আমারও ব্যক্তিগতভাবে পিতৃতুল্য। আমরা ছাত্র নেতা ছিলাম, আমার মতো একজন ক্ষুদ্র মানুষকে তিনি একটি ব্যাংকের চেয়ারম্যান বানিয়েছেন। তার যে বিশ্বাস, তার যে আস্থা, সেই আস্থাটা রাখতে পেরেছিলাম বলেই তিনি সেটা করেছিলেন বেগম খালেদা জিয়া যখন প্রধানমন্ত্রী, তার নেতৃত্বে। তাই বন্ধুরা আমার, তার স্মৃতি নিয়ে আজকের যে ফুটবল ম্যাচ এখানে অনুষ্ঠিত হয়েছে, ইতিমধ্যে নিশ্চয়ই আর সেমিফাইনাল হয়েছে, কোয়ার্টার ফাইনাল হয়েছে, আজকে ফাইনাল হচ্ছে। এই ক্রীড়া মানুষের শুধু দৈহিক স্বাস্থ্য নয়, মানুষের মানসিক স্বাস্থ্যকেও সমৃদ্ধ করে। আমাদের নেতা জিএম গৌস যেটা বলেছে, এই মানসিক স্বাস্থ্য আপনার দূরীভূত হয়ে গিয়েছিল গত আমলে, যারা 5ই আগস্ট পরাজিত হয়েছেন এবং দেশ পতিত হয়েছেন এবং দেশ ছেড়ে পালিয়েছেন। একটা শ্বাসরুদ্ধকর পরিস্থিতিতে আপনার কোনো প্রতিযোগিতা হয় না, কোনো খেলাধুলা হয় না, মানুষ নির্বিঘ্নে চলাচল করতে পারে না। সেই দেশে একটা ভালো স্পোর্টস হবে, একটা ক্রীড়া প্রতিযোগিতা হবে, এটা সম্ভব নয়। আজকে আমরা পরিবর্তিত পরিস্থিতিতে আমরা সেই যাত্রা পথে এগিয়ে যাওয়ার সুযোগ পেয়েছি ইনশাআল্লাহ। আমাদের ভাতিজা নাসের রহমান সাহেবের ভাতিজা বাসির এবং সাফিরকেও আমি ধন্যবাদ জানাচ্ছি। তারা আজকে এবং সাইফুর রহমান সাহেবের স্মৃতি নিয়ে তিনি এই যে ক্রীড়া অনুষ্ঠানটি হচ্ছে, ফুটবল ম্যাচটি হচ্ছে, এটাকে তারা সুসংগঠিত করেছেন। তাদের দক্ষতা দিয়ে, তাদের নেতৃত্ব দিয়ে আমি তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। যারা সাইফুর রহমান সাহেবের নাতি হন, আমি তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। এবং আজকে এই ফাইনাল খেলার আমি সার্বিক সাফল্য কামনা করে আমার বক্তব্য এখানে শেষ করছি। আপনাদের সকলকে ধন্যবাদ।
চ্যাম্পিয়ন ট্রফি গ্রহণ করছে বালাগঞ্জ ফুটবল একাডেমির দলীয় ক্যাপ্টেন, টিম ম্যানেজার এবং অফিসিয়াল যারা রয়েছেন তারা কিন্তু চ্যাম্পিয়ন ট্রফি এবং ক্রেস্ট এবং প্রাইজ মানি 2 লক্ষ টাকা prize money.
এ পর্যায়ে সময় সংক্ষিপ্ত থাকার কারণে একদম সমাপনী বক্তব্য দিবেন advocate Ruhul Kabir Rizvi.
Champion of the tournament Balaganj football academy. Jubel ভাই, জুবেল ভাই,
বালাগঞ্জ উপজেলা এবং হবিগঞ্জ জেলার মধ্যে এক চাঞ্চল্যকর আনন্দমুখর যে প্রীতি প্রতিযোগিতা আমরা এখানে উপভোগ করেছি,
জুবেল ভাই, চ্যাম্পিয়ন এম সাইফুর রহমান স্মৃতি আমন্ত্রণমূলক ফুটবল টুর্নামেন্টের চ্যাম্পিয়ন ট্রফি।
এটির তুলনা দেওয়া বিরল। আমাদেরকে আনন্দিত করেছে, উল্লসিত করেছে। দেশের একটি পরিবর্তিত পরিস্থিতিতে যে স্বস্তি আমাদের মধ্যে বিরাজ করেছে, তার মধ্যে প্রতিযোগিতার এই যে আয়োজন এবং যার স্মৃতিকে নিয়ে আয়োজন, সে এম সাইফুর রহমান, যিনি আমাদের অভিভাবক তুল্য ছিলেন, যার হাতের স্পর্শে আমরা পেয়েছি আমাদের ছাত্র জীবন থেকে, যিনি এ দেশের, এ জাতির একটি গর্বিত সন্তান, এদেশের অন্যতম যারা শ্রেষ্ঠ সন্তান, মহান স্বাধীনতা যুদ্ধের ঘোষক শহীদ জিয়াউর রহমান এবং গণতন্ত্র পুনরুদ্ধারের আপসহীন নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সহকর্মী ছিলেন।
এটা নিচে আছে প্লাবন।
বিশ্বখ্যাত অর্থনীতিবিদ এম সাইফুর রহমানের স্মৃতিকে তর্পণ করে এই প্রীতি ফুটবল ম্যাচের প্রতিযোগিতা। এখানে যারা বিজয়ী হয়েছেন তাদেরকে আন্তরিক ধন্যবাদ, শুভেচ্ছা তাদের কৃতিত্বের জন্য। যারা পরাজিত হয়েও আপনারা দীর্ঘদিন খেলে রানার্স আপে।